আজকের এই মোটরসাইকেল শোভাযাত্রাটি রামনগর উপজেলার অর্থাৎ কমলনগর উপজেলার তোরাবগঞ্জ হাই স্কুল মাঠ থেকে ইতিমধ্যে শুরু হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আজকের এই মোটরসাইকেল শোভাযাত্রায় প্রায় ৩,০০০-এর বেশি সংখ্যক মোটরসাইকেল করে নেতাকর্মীরা এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে রামগতি কমলনগর অর্থাৎ লক্ষ্মীপুর ৪ সংসদীয় আসনের যে জামাত ইসলাম মনোনীত প্রার্থী রয়েছেন এ আর হাফিজুল্লাহ, উনি হাত ধরে জনগণকে অর্থাৎ স্থানীয় যে ভোটাররা রয়েছেন জনসাধারণকে শুভেচ্ছা জানাচ্ছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী ফেব্রুয়ারি মাস অর্থাৎ 2026 সালের ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। আর এই নির্বাচনকে কেন্দ্র করে জামাত ইসলামী নেতাকর্মীরা বেশ উজ্জীবিত। তাদের প্রার্থী এ আর হাফিজুল্লাহ, উনি লক্ষ্মীপুর জেলা জামাত ইসলামের সেক্রেটারি এবং রামগতি কমলনগরের কৃতি সন্তান। উনি দীর্ঘদিন ধরে অর্থাৎ প্রার্থীতা ঘোষণার পর থেকেই এই রামগতি কমলনগর অর্থাৎ লক্ষ্মীপুর ৪ আসনেই কিন্তু প্রচারণা করে যাচ্ছে। আজকে প্রায় ৩,০০০-এর বেশি সংখ্যক মোটর সাইকেল নিয়ে উনি আজকের এই মোটর সাইকেল শোভাযাত্রায় অংশগ্রহণ করছেন। এই শোভাযাত্রায় বয়োবৃদ্ধ থেকে শুরু করে একদম তরুণ পর্যন্ত সকল শ্রেণীতে অর্থাৎ তাদের যে কর্মী সমর্থকরা রয়েছেন তারা আজকের এই শোভাযাত্রায় অংশ নিয়েছেন। হঠাৎ করে করেন না।
আচ্ছা, তোমরা ওনারা একটু নিতে দাও না, নিয়ে এরপরে সামনে সামনে আবার একটু নিষেধ করিও।
আরে হেরা তো শুনে না।
আচ্ছা, সামনে আবার নিষেধ করিও। এই ইয়া সামনে আসো, ইয়া দরিও।
দর্শক, আপনারা দেখছেন নোয়াখালী টিভির ফেসবুক লাইভ। আমরা এই মুহূর্তে আছি কমলনগর উপজেলা বাংলাদেশ জামায়াত ইসলাম মনোনীত যে লক্ষ্মীপুর ৪ আসনের রামগতি কমলনগর আসনে যে এমপি পদপ্রার্থী এ আর হাফিজুল্লাহ, তার উদ্যোগে আজকে এই যে এক বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা, সেটি থেকেই আপনাদেরকে লাইভে যুক্ত করেছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। আসলে এখানে প্রায় ২ থেকে ৩ হাজার মোটরসাইকেলের শোডাউন এখানে অনুষ্ঠিত হচ্ছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, যে যেখান থেকে দেখছেন আমাদের নোয়াখালী টিভির লাইভটি
বাংলাদেশ
শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন।
লক্ষ্মীপুর ৪ রামগতি কমলনগর আসনের মনোনীত প্রার্থী এ আর হাফিজুল্লাহর নেতৃত্বে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটি বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা।
বেশি দূরত্ব হয়ে গেছে।
এই মোটরসাইকেল শোভাযাত্রাটি কমলনগরের তোরাবগঞ্জ থেকে শুরু করে আলেকজান্ডার বাজার হয়ে রামগতি প্রদক্ষিণ করে পরবর্তীতে রামগতি বেড়িবাঁধ হয়ে বাজারহাট হয়ে
দর্শক, আপনাদেরকে যেমনটি জানাচ্ছিলাম, আসলে লক্ষ্মীপুরের যে জামায়াতের লক্ষ্মীপুর ৪-এর জামায়াত মনোনীত যে সংসদ সদস্য পদপ্রার্থী এ আর হাফিজুল্লাহ তার মোটরসাইকেল শোভাযাত্রা সেটি অনুষ্ঠিত হচ্ছে, সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এখানে আমরা যতটুকু তথ্য পেয়েছি প্রায় 2500 থেকে 3000 মতো মোটরসাইকেল নিয়ে এই শোভাযাত্রা সেটি অনুষ্ঠিত হচ্ছে। এখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী কমলনগর এবং রামগতি উপজেলার যে নেতৃবৃন্দ তাদের অংশগ্রহণেই কিন্তু এই মোটর সাইকেল শোভাযাত্রা যেটি সেটি অনুষ্ঠিত হচ্ছে। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, আসলে এখানে কিন্তু প্রচুর মোটর সাইকেলের সমাগম সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং কি লক্ষ্মীপুর ৪ আসনের যে বাংলাদেশ জামায়াত মনোনীত যে সংসদ সদস্য পদপ্রার্থী যিনি এ আর হাফিজুল্লাহ, তিনি কিন্তু সাধারণ জনগণকে হাত নাড়িয়ে
প্রায় 2000 মোটর সাইকেলের
অভিবাদন জানাচ্ছেন, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
মূলত এই শোভাযাত্রার মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে মেসেজটি দিতে চাচ্ছে সেটি হচ্ছে তাদের জনসমর্থন এবং তাদের কর্মীবৃন্দের উৎসাহ। মূলত এই ব্যাপারটি তারা আমাদেরকে জানিয়েছেন।
দর্শক, আপনাদেরকে যেটি দেখানোর চেষ্টা করছি, আসলে সাধারণ মানুষ যারা আছে তারাও কিন্তু যে সংসদ সদস্য পদপ্রার্থী এ আর হাফিজুল্লাহ তার ডাকে সাড়া দিয়ে হাত নাড়াতেও দেখা যাচ্ছে। তাই সেটি আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করেছি এবং আপনাদেরকে দেখাতে চাই আসলে অনেক, আসলে প্রায় 2 থেকে 3 হাজার যে মোটরসাইকেল সেটি নিয়েই কিন্তু এই শোভাযাত্রা সেটি অনুষ্ঠিত হচ্ছে। আমরা যতটুকু জানি এই মোটরসাইকেল শোভাযাত্রা কমলনগর হয়ে চর আলেকজান্ডার হয়ে রামগতির উদ্দেশ্যে ছেড়ে যাবে, ওইখান থেকে আবার এই তোরাবগঞ্জে ফিরে আসবে।
পর্যন্ত যাওয়ার কথা রয়েছে। ব্যস্ততার চিত্রটা হচ্ছে, মানে মূল কথা হচ্ছে যে কমলনগর উপজেলা এবং রামগতি উপজেলাকে মূলত এই শোভাযাত্রা প্রদক্ষিণ করা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল গোডাউন।
তারা আমাদেরকে জানিয়েছেন আজকে মূলত তারা এই শোভাযাত্রার মাধ্যমে নির্বাচনী পদযাত্রা শুরু, নির্বাচনী পদযাত্রাতে
টাকা একটু স্লো করেন।
দর্শক, কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের লাইভটি, যারা যে যেখান থেকে দেখুন না কেন আমাদের লাইভটি শেয়ার করে
অবগত করার জন্য
আমরা আসেন না, এদিকে না,
অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবং
সামনে সরেন, সরেন। এ ক্যামেরা, আমি সামনে চলে যাও, সামনে চলে যাও।
লক্ষ্মীপুর জেলা জামায়াত ইসলামীর সেক্রেটারি।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী রামগতি কমলনগর আসনের এমপি প্রার্থী
এছাড়াও এই গাড়ি মোটর শোভাযাত্রাতে রয়েছেন জনাব
জনাব এ আর হাফিজ উল্লাহর নেতৃত্বে একটি বিশাল মোটরসাইকেল শোডাউন।
আব্দুর রহিম মাওলানা, উনি রামগতি উপজেলা জামায়াত ইসলামী
ধারণা করা হচ্ছে প্রায় 4000 অধিক মোটরসাইকেল নিয়ে আজকের এই শোভাযাত্রাটি করবেন কমলনগর এবং রামগতি আসনে।
আমির। এছাড়াও রয়েছেন জনাব আবুল খায়ের,
আমরা দুইটি উপজেলাতে আজকে এই মোটরসাইকেল শোভাযাত্রাটি দেখতে পাবো। আমরা দেখতে পাচ্ছি আসলে বিশাল
রামগতি পৌরসভা জামায়াতে ইসলামীর সম্মানিত আমির।
বিশাল মোটরসাইকেল বহর নিয়ে বিভিন্ন মহাসড়কগুলো অতিক্রম করে আমরা বিভিন্ন মহাসড়কগুলো অতিক্রম করে চলছে তাদের এই বহরটি।
তাদের নেতৃত্বে আজকে রামগতি কমলনগরের মোটর শোভাযাত্রা। মোটর শোভাযাত্রাটি মূলত নির্বাচনী প্রচারণার একটি অংশ হিসাবে
আসলে তরফগঞ্জ স্কুল মাঠ থেকে শুরু হয়ে এই
দর্শক, আমরা এই মুহূর্তে আছি এই যে লক্ষ্মীপুর কমলনগর উপজেলার যে করইতোলা বাজার, সেটি কিন্তু আমরা প্রদক্ষিণ করছি।
আজ সকাল ঠিক 10 কমলনগরের তোরাবগঞ্জ হাই স্কুল মাঠ থেকে শোভাযাত্রা শুরু হয়।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জামায়াত মনোনীত যে সংসদ সদস্য পদপ্রার্থী এ আর হাফিজুল্লাহ, তিনি কিন্তু সাধারণ জনগণদের হাত নাড়িয়ে অভিবাদন জানাচ্ছেন।
প্রায় 2000 এই শোভাযাত্রাতে
জনগণরাও তার ডাকে সাড়া দিয়ে তারাও কিন্তু হাত উঁচু করতে, হাত নাড়াতে দেখা যাচ্ছে। সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন, সেটি আপনারা লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন।
রয়েছেন জামাত ইসলামী। দেখতে পাচ্ছেন দীর্ঘ দীর্ঘ একটি মোটর শোভাযাত্রা, যেখানে প্রচুর পরিমাণ
এই শরীফ ভাই,
রয়েছে
আপনি বেশি ফুটেজ নেন, আপনি ইয়েছে লাইভের চেয়ে বেশি ফুটেজ নেন।
মোটর আরোহী, সমর্থক, সাধারণ সমর্থক থেকে শুরু করে কর্মীবৃন্দ এবং জামায়াত ইসলামের।